নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Simple Lifestyle with Ruma. আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন বাজে ওই সাড়ে আটটার মতো। আজ যাচ্ছি বর্গভীমা মায়ের মন্দিরে। একান্ন সতীপীঠের মধ্যে একটি হলো মা Bargabhima Mandir, যেখানে মা সতী পায়ের গোড়ালি পড়েছিল। চলো তোমাদের সেখানে দেখাবো কোথায় কি করি না করি। ওখানে বসে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে হয়ে গেল, তাই ভাবলাম যে ঘুরে আসি। কাল থেকে তো দিদির বাড়িতে আছে, তো ভাবলাম যে চলো বাড়িতে যখন আছি তাহলে ঘুরেই আসি। এই যে আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ,
আমরা এখন বাসে উঠে পড়েছি, আর বাস থেকে নামবো নিমতৌড়িতে গিয়ে, দিয়ে ওখান থেকে আবার চেঞ্জ করে টোটো বা বাস ধরে বা টেকারও চলে, ওখান থেকে যাবো বর্গভীমা মন্দিরে।
আমরা এখন বাস থেকে নেমে এই টোটোতে উঠেছি, এই যাব বর্গভীমা মন্দিরে। এই যে এই যে এই যে আর এই যে আর এই সব টোটো দাঁড়িয়ে আছে, এখান থেকে টোটো পাওয়া যাবে।
আমরা এখন পৌঁছে গেছি তমলুক শহরের আরাধ্য দেবী মা বর্গভীমার মন্দিরে। তমলুক শহরের বাসিন্দারা যে কোনো পুজোর আগেই মা বর্গভীমাকে পুজো দিয়ে থাকেন। পূর্ব মেদিনীপুর জেলার সদর ঐতিহাসিক শহর তাম্রলিপ্ত বা তমলুকের আজও মধ্যমণি মা বর্গভীমা। কয়েক হাজার বছর ধরে শক্তিরূপিণী আদ্যাশক্তি মহামায়া রূপে দেবী বর্গভীমার আরাধনা চলে আসছে। মতান্তরে তিনি ভীমরূপা বা ভৈরব কপালী নামে সমস্ত ভক্তদের কাছে পরিচিত। মন্দিরের এই সামনের দালানে পুজোর অঞ্জলি হয় ও ওই দূরে যেখানে ওই খাঁচার মতো দেখা যাচ্ছে ওখান থেকে ভোগের টিকিট পাওয়া যায়। দুপুরের ভোগের জন্য এখানে একশো দশ করে পার হেড নেয় এবং এখান থেকে কেউ টিকিট সংগ্রহ করতে পারেন বা কেউ আগের দিন ফোন করে নাম লিখিয়ে রাখতে পারেন, পরের দিন এসে টাকা মিটিয়ে টিকিট সংগ্রহ করতে পারেন। এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, বাড়িতে পার্সেল নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে। বাড়িতে পার্সেল নিয়ে যেতে হলে আপনাকে ওই পার্সেল নিয়ে যাওয়ার জন্য তার কৌটা আনতে হবে, তাতে করে এরা ভোগ দিয়ে দেবেন।
মা তারা তোকে বুকে পেয়েছি, তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে আমি যে বিভোর হয়েছি। ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি।
তো আমরা হচ্ছে তিনটে টিকিট কেটেছিলাম, আমরা তিনজন এখানে খাওয়া দাওয়া করবো, মানে ঠাকুর প্রসাদ খাবো। তো আর বাড়ি নিয়ে যাওয়া জানি না যে বাড়ি নিয়ে যাওয়া যায়, তো তিনটে বাড়ি নিয়ে যাব। তো এই দোকানটা থেকে বলে রেখেছি, কৌটো তো আনিনি, তো এখান থেকে কিনবো তারপর নিয়ে যাব। চলো তোমাদের গিয়ে পুকুর ধারটা দেখে নিয়ে আসি।
জনশ্রুতি আছে, তাম্রধ্বজ রাজার আদেশেই সেই সময় রাজপরিবারে রোজ জ্যান্ত শোল মাছ দিয়ে আসতেন এক দরিদ্র ধীবর পত্নী। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই কিভাবে জ্যান্ত মাছের যোগান দেন ওই ধীবর পত্নী, সেই প্রশ্ন জাগে রাজার মনে। রাজা চেপে ধরতেই ধীবর পত্নী রাজাকে জানান, জঙ্গলে ঘেরা একটি কূপ থেকে জল ছিটিয়েই রোজ মরা শোল মাছকে জ্যান্ত করে তিনি রাজ দরবারে হাজির করতেন। আর এই সেই পুকুর যেখান থেকে ধীবর পত্নী জল ছিটিয়ে শোল মাছকে জ্যান্ত করতেন। আজও নাকি প্রচলিত আছে, এই পুকুরেই মরা শোল মাছ ছেড়ে দিলে জ্যান্ত হয়ে যায়।
তো এখানে ভোগ খাওয়ার সময় বলতে আমরা একটা টোকনে দেখেছিলাম যে কালকে, মানে তার আগের দিন, যেদিন প্রসাদ খাবে তার আগের দিন থেকে বুকিং করতে হয় সন্ধ্যাবেলা সাতটা থেকে নটা নটার মধ্যে। তো আমরা কালকে আসার জন্য তিনটে টিকিট কেটেছিলাম। তিনটে টিকিট আমি, বাবাই আর হচ্ছে সুপ্রিয়া আর আমার বর। তো তিনটে টিকিটই কেটেছিলাম। বাড়ি নিয়ে যাওয়ার জন্য সেরকম কোনো এ ছিল না, কারণ কিসে করে যায় না তো, কখন কি প্রোগ্রাম কি। তো এসে আবার তিনটে টোকন করেছি বাড়ি নিয়ে যাব বলে প্রসাদ। কোনো কৌটো আনিনি বাড়ি নিয়ে যাওয়ার জন্য, এখান থেকে কৌটো কিনবো।
এই আমরা টিকিট কেটেছি, এই যে এটা তিনজনের আর এটাও তিনজনের। এটা হচ্ছে আমরা নিয়ে যাব, মানে ওটা হচ্ছে কালকে কাটা হয়নি, কালকে শুধু এইটা তিনজনেরই কেটেছিলাম এখানে বসে খাওয়ার জন্য। পার হেড হচ্ছে ওই একশো দশ টাকা করে, মানে তিনজনের তিনশো তিরিশ টাকা। আর নিয়ে যাওয়ারও একই কন্টেনার, মানে যেই কন্টেনার নিয়ে যাবেন সেইটা নিজেকে আনতে হবে, বা এখানেও পাওয়া যায়, এখানে কিনতে পাওয়া যায়। তিনজন চারজনের যেমন বলবে তেমনই কন্টেনার ওরা দিয়ে দেবে।
করে এখানে নাম্বার আছে, ফোন করে বুক করা যায়, নাম্বারটা দিয়ে দেবো। এই নাম্বারে ফোন করে হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করতে হবে। ব্যস্ত ব্যস্ত থাকবে, তার মধ্যেও বুক করতে হবে। ফোন করে কজনের কী খাবে সেরকম বুক করে দিলে ওরা নাম লিখে রেখে দেবে, এখানে এসে পেমেন্ট করে টোকেনটা নিয়ে নিতে হবে, এই সিস্টেম।
সবাই মায়ের ভোগ গ্রহণের জন্য একসঙ্গে বসে গেছি সমারোহে। আগে মায়ের ভোগ বেরোবে, তারপর সবাইকে প্রসাদ বিতরণ করবে। এখন মায়ের জন্য ভোগ বেরোচ্ছে। এখানে মায়ের জন্য প্রতিদিনই জ্যান্ত শোল মাছের টক রান্না করা হয়। অন্য সবার জন্য ঝোল হয়, মানে যেখানে প্রসাদ দিচ্ছে ভক্তদের জন্য ঝোল হয়, কেউ টক খেতে চাইলেও টক হয়, কিন্তু মায়ের জন্য প্রতিদিনই জ্যান্ত শোল মাছের টক হয়।
এখন ওইদিকে ভোগ দাখিল হচ্ছে, তা ঘন্টা বেজে গেল, ঠাকুরের ভোগ দেওয়া গেল, আর এইদিকে থাকা পড়ে গেল। হ্যাঁ, এই ভোগ দাখিল হয়ে গেল, এখন ভোগ আবার ফিরে আসছে।
এখন ভক্তদের জন্য প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এখানে প্রসাদ বিতরণের সিস্টেমটা খুবই সুন্দরভাবে পরিবেশন করে এরা। আমরা এখন পার্সেল কিনে নিচ্ছি, যে তিনটে কুপন ছিল তার খাবারটা নিয়ে যাবো ওই পার্সেলে করে। এখানে তিনটে চারটে যেমন চাইবেন তেমনভাবেই ওরা পার্সেল দিয়ে দেবে, মানে কন্টেনার দিয়ে দেবে, পার্সেল নিয়ে কন্টেনার করে ভরে নিয়ে পার্সেল বাড়ি নিয়ে যেতে পারবেন।
মন্দিরের সামনে থেকে আমরা টোটো ধরে নিয়েছি দশ টাকা করে রাজবাড়ি যেতে। তো এখন যাচ্ছি রাজবাড়ি। হ্যাঁ চলো,
এটা তুমি কখন এনেছ?
পেছনে রাজবাড়ি, আমরা রাজবাড়ির সামনে চলে এসেছি। আর এরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে সিসি ক্যামেরাও বসানো আছে। আমরা গেটটার মধ্যে ঢুকছি। দে দৌড়ি, দৌড়িও না, দৌড়িও না, উঁচু নিচু আছে পড়ে যাবে।
এটা গেট, গেট খুলে আমরা ঢুকছি এখন।
কোথায় ভেতরে? ওই তো লোক আছে।
মহাভারত থেকে নেতাজি, ইতিহাসের সাক্ষী তাম্রলিপ্ত রাজবাড়ি। এই রাজবাড়ির আনাচে কানাচে ছড়িয়ে আছে নানা ইতিহাস। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনের সংগ্রামী ইতিহাসের নানা পর্বের সঙ্গে যুক্ত ময়ূর বংশের রাজপুরুষেরা। একসময় স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান ছিল এই রাজবাড়ি। প্রায় পাঁচ হাজার বছরে বহমান কালের নানান ইতিহাসের সাক্ষী তাম্রলিপ্ত রাজবাড়ি। বর্তমানে ভগ্নপ্রায় রাজবাড়ির আনুমানিক বয়স প্রায় চারশো বছরের কাছাকাছি। দু হাজার চার সালে এই তাম্রলিপ্ত রাজবাড়িটি হেরিটেজ স্বীকৃতি লাভ করে। তাম্রলিপ্ত রাজপরিবারের উল্লেখ পাওয়া যায় মহাভারতে। মহাভারতের সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায় দ্রৌপদীর স্বয়ম্বর সভায় তাম্রলিপ্তের রাজকুমার তাম্রধ্বজ উপস্থিত ছিলেন।
আমরা এখন রাজবাড়ি ঘুরে বেরিয়ে যাচ্ছি।
তখন রাজবাড়ির মন্দিরটাই যাবো তো নাকি?
রাজবাড়ির ভিউটা খুব সুন্দর। রাজবাড়ির পাশে রাজবাড়ির মন্দির আছে, ওখানেও একটু ঢুকবো। আর মানে ছোটাছুটি করছে, অনেকটা খোলা জায়গা পেয়েছে। এটাই হচ্ছে দুর্গাপূজা হয় এখানে সামনেটাতে, রাজবাড়ি যে দুর্গাপূজা হয় এখানে, এই জায়গাতে রাজবাড়ির দুর্গাপূজা হয়।
ও, একটা মেলা বসে কোথায় নাকি? আমরা এখন যাচ্ছি ওই রাজবাড়ির মন্দিরটাতে, ঘুরে নিই, তারপরে এখান থেকে বেরোবো। পাশেই রাজবাড়ি, গেটটা থেকে বেরিয়ে এলেই বাম দিক দিয়ে মন্দির, রাজবাড়ির মন্দির।
এই সেই তাম্রলিপ্ত রাজার রাজবাড়ির পাশেই রাজ মন্দির, এটা নতুন করে তৈরি হয়েছে। হুম, ঠাকুরমশাই পুজো করে। এই মন্দিরটা পরে রাজবাড়িরই মন্দির, পরে আবার নবরূপে নির্মিত হয়েছে। এরা এখানে খুব সুন্দর।
আমরা এখন বাসে উঠে পড়েছি, এবার বাড়ি যাচ্ছি। এই যে বাসে উঠে পড়েছি। বসো বসো বসো।
খুব রোদ। খাবার নিয়ে।
আমাদের এই ভিডিওটি কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সঙ্গে সবাই শেয়ার করো এই ভিডিওটি। Thank you.